মনিটাইজেশন পেয়েছি, এখন ইনকাম করার জন্য আমাকে কিভাবে কাজ করতে হবে আপু? কিভাবে কাজ করলে আমি অনেক বেশি ইনকাম করতে পারবো? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে, যে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, আপু আমি তো মনিটাইজেশন পেয়ে গেলাম, এখন আমি কিভাবে কাজ করলে ফেসবুক থেকে খুব বেশি ইনকাম করতে পারবো বা একটা ভালো পরিমাণে ইনকাম করার জন্য আমাকে কিভাবে কাজ করা উচিত, সেটা নিয়ে কথা বলবো আজকে। আপনি মনিটাইজেশন পাওয়ার পর আপনার প্রথম কাজ হবে প্রতিদিন 3টা করে রিল ভিডিও আপলোড করা। কেন আপনি 3টা করে রিল ভিডিও আপলোড করবেন? কারণ এর থেকে বেশি রিল ভিডিও আসলে আপনার পক্ষে পসিবল হবে না আপলোড করা। যেহেতু পসিবল হবে না, সেহেতু আপনি 3টা করে রিল ভিডিও আপলোড করবেন এবং প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করবেন। এই প্রতিদিন 3টা করে রিল ভিডিও আর একটা করে বড় ভিডিও আপলোড করার উদ্দেশ্য হচ্ছে আপনার পেজের রিচ বাড়ানো। আপনার পেজে রিচ বাড়লে আপনি কোনো ছবি কিংবা লেখা পোস্ট করলে ইজিলি সেখানে অনেক বেশি রিচ আসবে, যেহেতু আপনার ভিডিও বা রিলস ভিডিওতে অনেক বেশি রিচ, সো ছবিতেও ভালো একটা রিচ আসবে। ছবি আপলোড করে কিন্তু বেশ ভালো একটা ডলার ইনকাম করা যায়, ঠিক আছে? কিছুদিন আগে আমার একটা ছবিতে 1.3 মিলিয়ন ভিউজ হয়েছিল, সেখানে আমি $13 পেয়েছি, যেখানে নর্মালি একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হলে এখন $13 দিচ্ছে না, সেখানে একটা ছবির জন্য দিয়েছে। তাই বলবো ভিডিও আপলোড করার পাশাপাশি দিনে 3 থেকে 4টা করে ছবি আপলোড করবেন। এবং স্টোরি, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা থিং, স্টোরি। আপনাকে রেগুলার স্টোরি দিয়ে যেতে হবে। প্রতিদিন 10টা থেকে 15টা স্টোরি দিবেন। স্টোরিতে কিন্তু বেশ ভালো একটা ইনকাম পাওয়া যায়, তাই প্রতিদিন আপনি 10টা থেকে 15টা স্টোরি দিবেন। এবার এইটা কই পাবেন সেটা আর আমি কীভাবে বলবো? প্রতিদিন রান্নাবান্না করেন না, রান্নাবান্নার বিভিন্ন ছবি বিভিন্ন অ্যাঙ্গেলে তোলার চেষ্টা করবেন, তাহলেই পাবেন। আর 2-3 সেকেন্ডের ভিডিও কিন্তু স্টোরিতে দেওয়া যায়, আর স্টোরি আনলিমিটেড দেওয়া যায়, আপনাকে লিমিট রেখে স্টোরি দিতে হবে না। এভাবে কাজ করলে প্রথম $100 হতে 5 থেকে 6 মাস সময় লাগবেই, এটা সবার লেগেছে। আগে যখন ইনকাম ভালো ছিল তখনও আমাদের লেগেছে, 5 থেকে 6 মাস লেগেছে, কারণ প্রথম $100 হতে একটু কষ্ট হয়, কিন্তু পরবর্তীতে সেটা কোনো না কোনোভাবে হয়েই যায়। আর প্রথম $100 হওয়ার পর পরবর্তীতে আর ডলার হতে খুব একটা কষ্ট হয় না। এরপর আসি, যারা এখনও ফেসবুকে শুধু আমাদের ভিডিওই দেখে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, ফেসবুকের ইনকাম বাড়বে ইনশাল্লাহ। ফেসবুকের ইনকামের এমন অবস্থা থেকে একদিন হুট করে ফেসবুকের ইনকাম বেড়ে গিয়েছিল। 2 বছর ধরে আমরা ফেসবুক থেকে খুব ভালো একটা ইনকাম করতে পেরেছি। আমি জানি আবারও সেরকম একটা ধাক্কা আসবে, তাই বলবো ঘরে বসে না থেকে কাজ করুন। আর সেই ধাক্কা না আসলেও প্রতি মাসে অন্তত 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটাই বা কম কিসের। আর যারা ফেসবুক থেকে খুব দ্রুত মনিটাইজেশন পেতে চান, মনিটাইজেশনের A to Z জানতে চান যে কীভাবে কাজ করলে আপনি দ্রুত মনিটাইজেশন পেতে পারেন, ভিডিও এডিটিং করতে পারেন না, কীভাবে ভিডিও এডিটিং করলে আপনার ভিডিওটা আরও বেশি সুন্দর হবে, আকর্ষণীয় হবে, আপনার অডিয়েন্স আপনার ভিডিও দেখবে, সেটা পেয়ে যাবেন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে। মনিটাইজেশনের A to Z আমার এই কোর্সে শেখানো হয়। যারা ভর্তি হতে চান কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।